সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সবাই মিস করবে। এরকম ইউনিক ট্রেন্ডিং কালেকশন নিয়ে কিন্তু সুন্দর সুন্দর কালেকশন কিন্তু সবাইকে নিতে হলে আসতে হবে কিন্তু দমদম শ্রীগুরু শাড়ি কুটিরের, আমাদের শান্তিপুরের শ্রীগুরু শাড়ি কুটিরের দমদম ব্রাঞ্চে।
মিস হয়ে যাবে তো
যারা কলকাতা থেকে দেখছেন কলকাতা, যারা শান্তিপুরে যেতে চাইছেন শান্তিপুর, যারা দুর্গাপুরে যেতে চাইছেন দুর্গাপুর, যারা শিলিগুড়ি ভাবছেন শিলিগুড়ি, মানে যার যেখানে কমফোর্টেবল হবে, যার যেখানে সুবিধা হবে সে সেখানেই কিন্তু যেতে পারেন। আর এরকম সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাবেন একদম শান্তিপুরের দামে, একদম রিটেল মানে হোলসেল দামে এক পিসও পেয়ে যাবেন কিন্তু। এরকম 899 টাকার উপর 10% ডিসকাউন্ট মানে কিন্তু এটা কিন্তু পুরোটাই হোলসেল রেট।
অনেকটাই। হ্যাঁ, হোলসেলে একদম।
মানে এরকম মিনা করা কাতান সিল্ক এরকম সুন্দর সফটের মধ্যে কিন্তু এক পিস আপনি কোনো বাজারেই পাবেন না এরকম দামের মধ্যে।
হ্যাঁ, আর পুরোটা জরির কাজ করা প্লাস মিনার কাজ করা,
আপনি ভেবে দেখুন যে তুমি দেখো তোমার কি মনে হচ্ছে যে এইগুলো একটু গায়ে দিয়ে দেখিয়ে দাও না সবাই।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ বলুন।
এটা তো হওয়া উচিত এরকম।
এটা 3000 টাকার উপর 10%।
শাড়ি দেখে পাগল হয়ে গেছি। সুন্দর না শাড়িটা? ভালো লাগবে, কালারটাও খুব সুন্দর। তাহলে এটাও আমি সাইড করি।
এই একটা আছে পচমপল্লী, টিস্যুর উপর পচমপল্লী, মানে পচমপল্লী তো প্রচুর দেখেছেন, পিওর নন পিওর সেমি সমস্ত রকম দেখে নিয়েছেন, কিন্তু এরকম টিস্যুর উপর কি পচমপল্লী দেখেছেন? দেখুন পুরোটাই।
বাহ, এই শাড়িটা বলো তো কত? কি সুন্দর দেখতে গো শাড়িটা।
এটা 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ
এটা কি শাড়ি আমাকে বলো?
মুর্শিদাবাদি সিল্ক এটা।
মুর্শিদাবাদের সিল্ক।
হ্যাঁ
দেখুন একবার। আর প্রত্যেকটা শাড়ির সাথে নিশ্চয়ই ব্লাউজ পিস রয়েছে।
সেটা সেরকম থাকবে কিন্তু। হ্যাঁ মানে সিল্কের ক্ষেত্রে তো 500 টাকার 570 টাকার যে কালেকশন আছে সেটারও ব্লাউজ পিস আছে, 5000 টাকার কালেকশনেরও কিন্তু ব্লাউজ পিস আছে, যেটা মানে যেমন কোয়ালিটি। এটা কিন্তু পুরোটাই কিন্তু গরুর গাড়ি ডিজাইন করা রয়েছে, পুরো নতুনত্বের মধ্যে প্রত্যেকটা।
বাহ, বৃষ্টি পড়বে তো পুজোতে, এটা কিন্তু ঠিক একদম গরুর গাড়ি থিম।
শ্রীগুরু শাড়ি কুটির আসবে পারবে।
আচ্ছা, এটা কত প্রাইস বলো আমাকে?
কোনটা
এটা
হ্যান্ডলুম শুরু তো আমাদের কাছে 200 টাকা থেকে, এটা 950 টাকা যায় হ্যান্ডলুম। এই যে 200 টাকা থেকে শুরু।
950 টাকা। 200 টাকাগুলো দেখি আগে,
হ্যাঁ এই যে 200 টাকা,
সস্তা যেগুলো পাবো সেগুলো আগে নিতে হবে তো।
এই যে 200 টাকা। মানে শান্তিপুরের দোকান শ্রী দমদমে এসে, দমদমে এসে সস্তা, সমস্ত রকম সব জিনিসই সস্তায়, মানে যা দেখবো সবই সস্তায় দেখতে পারো।
বাহ,
মানে প্রিমিয়াম কালেকশন কম রেঞ্জের মধ্যেই কিন্তু ওটা।
সত্যি তাই 200 টাকা দারুণ কিন্তু শাড়িটা।
এই 200 টাকা। এটা 1050 টাকার উপর 10% ডিসকাউন্ট আছে। পুরোটা লিলেনের উপরে আছে কোনোটা।
তো 200 বললে না?
হ্যাঁ 200 টাকা, মানে 200 টাকার প্রচুর কালার আছে।
অনেকগুলো কালার আছে। হ্যাঁ, ইয়েলো আছে, কফি কালার আছে, গ্রিন, অ্যাশ কালার।
এই একটা কালার আছে, হ্যাঁ প্রচুর কালার আছে। এই যে এইগুলো দেখো,
এটা কত বলো?
এটা যেমন আসবে 450 টাকা, এটা যেমন ফিক্সড রেট 450 টাকা, 14 হাতের শাড়ি পুরোটা কিন্তু ফিক্সড রেট 450 টাকা।
450। এটা ফিক্সড প্রাইস, এর মধ্যে কোনো ডিসকাউন্ট
না এর মধ্যে কোনো ডিসকাউন্ট নেই। মানে কিছু প্রোডাক্ট আছে যেগুলো স্টার্টিং প্রাইস সেগুলোতে কোনো ডিসকাউন্ট থাকে না, কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে ডিসকাউন্ট আছে, পুজোর ডিসকাউন্ট, পুজোর গিফট অফার সমস্ত রকম নিয়ে তো শুরু হয়েছে।
এটা কিন্তু পুরোটা জরির কাজ।
পুরোটা কিন্তু জড়িয়ে কাজ শুরু হয়েছে, শুরু হয়েছে।
বাহ বাহ,
দেখি আমার ফোন দিয়ে
আমারও পরানো জাহাজ।
নমস্কার, আজকে চলে এসেছে শ্রীগুরু শাড়ি কুটির নতুন একটি ভিডিও দমদম ব্রাঞ্চে। আর দমদম ব্রাঞ্চে কিন্তু আজকে কেনাকাটা করতে এসেছে দেখো, মানে সাধারণ মানুষ থেকে সেলিব্রিটি সমস্ত রকম কালেকশন নিয়ে কিন্তু আমাদের দমদম ব্রাঞ্চ, তাই তো?
এটা ভালো না বলুন?
তো কেমন
এই একটা হ্যান্ডলুমের উপর বাক্তা প্রিন্ট, খুব সুন্দর।
বাপ্তা প্রিন্ট একটু
এটা মনে হয় হাজারের কাছাকাছি নাকি?
হ্যাঁ, এগুলো হয় এরকম 1050-এর উপর 10% ডিসকাউন্ট।
10% দমদম আমার বাড়ির কাছে, তাই আমি চলে এসেছি। যার দুর্গাপুরে বাড়ি সেখানে দুর্গাপুরের স্টোরে চলে যাবেন শ্রীগুরু শাড়ি কুঠিরে, যার শিলিগুড়িতে সে শিলিগুড়ি চলে যাবেন। তো যার যেখানে বাড়ির কাছাকাছি সেখানে সে চলে যাবেন। ঠিক আছে, বাকি শপিংগুলো করে নিই, আবার পরে কথা বলছি।
1250 টাকা মুর্শিদাবাদ সিল্ক।
এটা মুর্শিদাবাদের সিল্ক, 1250, 2500 কাস্টমাইজ করা, এখানে মিরার ওয়ার্ক করা, এগুলো মিরার ওয়ার্ক করা ছোট ছোট, আর এটাতে হচ্ছে জড়িয়ে কাজ করা। এটা হচ্ছে সিল্ক তো, এটা পিওর সিল্ক, এটা কিন্তু পিওর সিল্ক। এটা হচ্ছে 1350 টাকা। খুব, এটা আরেকটা কালার ব্লু, খুব সুন্দর কালারটা, দেখা যাবে সবাই চলে এসেছে, ভাবছে আমি বিক্রি করছি। 1350 টাকা।